কয়া কয়া কথা
পাঁচ নম্বর গেট।
দেখেন তাজমহল পাঁচ নম্বর গেট বলতে আমরা যে আমাদের সঙ্গে লয়ে আইছে অটো, তেনে কইতেছে এটা পাঁচ নম্বর গেট বলতে আমি প্রথম আইছি এখানে, তো আমি প্রথম থেকে দেখাইতেছি। এই দেখেন চারিদিকে আছে দোকান এবং এই দেন প্রচুর পরিমাণ ভিড়। এটা পাঁচ নম্বর গেট তাজমহলের, এই দেখেন প্রচুর পরিমাণ গেট এবং দোকানপাটও আছে। এই দেখেন তাজমহল মানে তাজমহলের, এটা দেখতে গেলে শেষ হয় না। এই দেখেন প্রথম থেকে শুরু হয়ে আছে তাজমহলের সিস্টেম। চলো আমরা এই রাস্তাতে আছি।
দেখেন তাজমহলে দেখেন কত ভিড়। এই দেখেন, এই যে বান্দার, চলেন, এই দেখেন, চলো এটা এটা কি সরি। এই দেখেন আমরা প্রথম একটা ছোট্ট অংশটা দেখাইতেছি। প্রথম এটা টিকিট কাউন্টার, ঠিক আছে? এখান থেকে টিকিট লোন লাগবো এবং সবাই এখান থেকে টিকিট নিতে যাবো। টিকিট আছে পঞ্চাশ টাকা, একটা আছে আড়াইশো টাকা। টিকিট দুইটা আছে, দুই সিস্টেমে টিকিট আছে। দেখেন পঞ্চাশ টাকা, একটা আড়াইশো টাকা, দুটো জায়গাতে কাটতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই দেখেন, এই দেখেন আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট লই লেছি। এই তো চললাম, এই চললাম। এই দেখেন এদিকে অনেক লোক আছে, আমরা কি আছে ঠিক জানি না। এখানে রেস্টুরেন্ট আছে ভালো, আপনি এখানে খাওয়া দাওয়া করতেন, খাওয়া দাওয়া করতেন। এই দেখেন রেস্টের জায়গা, মানে যাওয়ানোর জায়গা আছে। দেখেন মনে করেন রোদ রোদ থেকে বাঁচার জন্য এদিকে। হ্যাঁ, যে ঘোরার জন্য আবার ইয়ে দিয়েছে, গাড়ি দিছে, বলতে এটা আলাদাভাবে ইয়ে করা লাগে, তো যারা টুরিস্ট ঘুরবো তাদের জন্য। চলেন আমরা ওখানে ঢুকি, দেখা যাক। এবং ফরেন লোক থেকে এখানে দেখার জন্য দেখেন কি ভিড়, মানে ঢোকার জন্য। হ্যাঁ চলো, এই দেখেন কত ভিড়, ভিড় বলতে ভিড় হয়ে দেখেন। আমরা ওখানে চেকিং চলতেছে, চেকিং শেষ হলে আমরা ওখানে চেক করে মেন গেটের থেকে বেরিয়ে গেছি, চেকিং শেষ আমার চলতেছে। এই দেখেন আমরা ওখানে গেটের ভিতরে ঢুকতেছি।
এই চেকিং শেষ। দেখেন কত ভিড়, মানে ভিড় বলতে ভিড়। এই দেখেন ফরেন কান্ট্রির লোক আছে। আর আপনারা মানে যদি মথুরা বৃন্দাবন আইন, এটা তো একদম কমন, এটা আইতেই বা। এই দেখেন কত সুন্দর, মানে তাজ হোটেল, মানে দেখেন আগ্রার তাজমহল, মানে তাজমহলই, তাজমহলের সৌন্দর্যটা দেখেন। এই দেখেন ফরেন কান্ট্রির লোক আইতেছে এবং বিভিন্ন জায়গায় আইতেছে এবং সবই দেখার মতন। আগ্রা তাজমহল মানে আগ্রা তাজমহল। এই দেখেন ভিড় কি ভিড়, আর এত সৌন্দর্য, মানে একবার দেখলে আরেকবার দেখার ইচ্ছা করবে। এই দেখেন, এই দেখেন আমরা আপনার তাজমহলে ঢুকতেছি, ঢুকার দৃশ্যটা দেখেন, এই দেখেন কি বড় একটা গেট, আর লোক দেখেন ফরেন কান্ট্রির লোক আছে এবং ইন্ডিয়ার সব ইন্ডিয়ার লোক আছে, সব দেশের লোক এখানে এসে দেখা জানাইছে। এই দেখেন, আর এখানে কত টাকা লাগে না লাগে সবকিছু আমি আপনারা দিয়ে দেবো, আপনারা এখানে ইয়ে করতে পারবেন। এটা তো সবাই জানেন। দেন ম্যাপটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোন জায়গাতে কি জিনিস আছে, এখান থেকে সংগ্রহ আপনারা দেখতে পারবেন। ঢুকেছি তাজমহলের এটার ভিতরে। এই আজো আজো এই দেখেন, মানে দেখার মতো।
চলো দেখো, ইধারে দেখো। এখন ঢুকেছি তাজমহলের মানে মেন যে গেট তাজমহল যেটা, এটাতে আমরা এখন যাইতেছি। এবং এই দেখুন এখানে আছে পৌরা, এটি আজকে বন্ধ আছে। এবং গার্ডেন আছে, এই দেখেন garden.
Probably he will click the pictures two sides more. Here on the Princess Diana bench. This area is known as the central tank area. And the benches you are seeing here, all the benches implemented during the British period. The first bench here exactly in the
এই দেখেন
Madam side please, madam.
আমরা টিকিট এর থেকে ইয়ে করে চেক করে লেছে, টিকিট চেক করে লেছে। প্রথম আড়াইশো টাকার টিকিট কাটলে আপনার একটা মোজা দিব, এই দেখেন মোজা, ঠিক আছে, এমন একটা মোজা দিব। আর ঢোকার দেখার পারমিশন দিব। আর পঞ্চাশ টাকা দিলে শুধু খালি বাইরটা দেখার জন্য দিব, ভিতরে ঢোকার জন্য কোনো পারমিশন দিত না। এখন আমরা উপরে উঠতেছি, এই আমরা এই রাস্তা দিয়ে উঠতেছি গা। ওখানে এই দেন ফরেনার লোক আছে এখানে, আমরা ইন্ডিয়ান লোক আছে, এবং ইন্ডিয়ার মধ্যে এটা ইন্ডিয়ার তো মাছ থাকবে, এটা দেখার। চলো দেন আমরা ওখানে গেট দিয়ে ঢুকতেছি, এবং প্রত্যেকটা রুলস দিয়ে আপনারা ইয়া লাগবে। চলো চলো, এখন আমরা এটা ভিতরটা দেখে লেছি, আর এবং ভিতরের video করবার ফটো তুলবার পারমিশন নাই। এই দেখেন আবার এই জিনিসটা আবার দেখাইতেছে, এই দেখেন, এই দেখেন, দেন উপর থেকে আমি দৃশ্যটা দেখাইতেছি, এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা পুরা মেইন গেটটা একদম মানে তাজ তাজমহলের সোজাসুজি যে মেইন গেটটা এটা। এই দেখেন এত সুন্দর, আর এত লোক ফরেন কান্ট্রি থেকে ধরে সব কিছু আছে, সব জায়গার আছে, আপনারা দেখতে পারবেন। এই দেখেন ফটো টটো তুলবার লেগে, এই দেখেন।
মহিলা পুলিশও আছে এখানে, আপনারা হেল্প করবার জন্য যা করবেন সব কিছু হেল্প করে দিব। দেখেন যত বিকাল হইতাছে তত ভিড়। আমরা তো আরেক আগের জায়গাতে যাবো, তার লেগে একটু হ্যাঁ, এটা হলো আপনারা সরকারি যে মোজাটা দিব এখানে ফেলাবেন, এখানে সামনে দেখে আপনারা দেখায়, এই দেখেন, এই দেখেন ঘোরার জায়গা। চলেন নিচে নামি। তুই video করতে।
তাহলে তুমি জুম না করলে দিকে করে দে, দে ইয়ে করে।
ও মা দেখেন ঘুরতে ঘুরতে আবার এখানে আই পড়ছে। আমার মা ঘুরতে ঘুরতে এখানে আবার আইছে। যাক তুমি বলে যাও গা। এটা পুরোটা ঘর, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন পুরোটা ঘর, ঠিক আছে? এই দেখেন এটা পুরোটা একটা ঘর। দরজাটি বন্ধ আছে বোধহয় বিশেষ কারণে লেখা বন্ধ করে রাখছে। এদিকে একটা আছে, এই দেখেন লোকে দেখে না।
এখন আমরা পুরোটা দেখে লেছি, এই দেখেন পুরোটা দেখে লেছি। আর মাও আমার সাথে আছে, আমার ভাই আছে লগে। এই দেখেন ওখানে আমরা নিচে নামতেছি। এটা হলো নিচে আমরা যেদিকে ঢুকছিলাম এটা রাস্তাটা, এই সাইডে উঠছিলাম। এই দেখেন ওখানে এই সাইডে নেমে যেতেছি। এই দেখেন
ঠিক আছে, চলে চলে কাঁপতো না।
ওখানে আমরা এখান থেকে বাইরে যেতেছি গা। এক নম্বর গেটে পড়তেছি, যে মেইন গেট, তাজ হোটেলের মেইন গেট। এটা হলো এটা হলো তাজ হোটেল। আর প্রথম আসলাম, প্রথম গেছিলাম এটা দিয়ে, এটা দিয়ে, আর ওখানে দুই নম্বর এটা দিয়ে আইতেছি। চলো চলো, ওখানে আমরা প্রথম এটা দিয়ে এসেছি, এই রাস্তাতে মেইন গেট দিয়ে, এখন আবার এদিক দিয়ে দিতেছি। চলো, এটা হলো যাওয়ার রাস্তাটা, এটা হলো রাস্তাটা।
এটা আপনারা এই সাইডে বেরোতে পারবেন, এদিকে শর্টকাট রাস্তা, আপনি এদিকে বেরোতে পারবেন। চতুর্দিকে রাস্তা আছে, আপনারা এক সাইডে ইয়ে করতে পারবেন। এই দেখেন, প্রথম যে জায়গাটা আমরা দেখাইছি সেই সেম জায়গাতে এ পড়ছি। প্রথম গেছিলাম এদিকে রুটটা দিয়ে, মেন রুট দিয়ে এই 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 সাইডে, ঠিক আছে, এই সাইডে। আর ওখানে ওখানে এই সাইডে দিয়ে, এই সাইডে দিয়ে এই রুটটা দিয়ে একটা রাস্তা আছে। এটা হলো বাইরে বাইরের রাস্তা। এই ওখানে আমরা এই রুট দিয়ে প্রথম আসলাম, এখন এই রুট দিয়ে আমরা যেতেছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই সাইডে দিয়ে আমরা গেট দিয়ে এন্ট্রি, আবার এই সাইডে দিয়ে বেরোতেছি। এখন এখানে যাদের এরকম যাদের যাদের হাতে এরকম কয়েন আছে তাদেরই বাইরে যাওয়ার পারমিশন দেবে। কয়েন দিয়ে এসেছি আমরা। মানে আমরা ওখানে এই গেট থেকে বেরিয়ে গেছি গা। এই ওখানে এখান থেকে আমরা ওখানে আবার যে রাস্তা দিয়ে আইছি এই রাস্তা দিয়ে আবার যেতেছি গা। এই দেখেন, চলো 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 চলো, যাই বলছে এই রাস্তা দিয়ে আবার এলাম। এই দেখেন চারিদিকে দোকান আছে, সব কিছু পাওয়া যাবে এখানে, সব এ টু জেড। এই চারিদিকে দোকান আছে। হ্যাঁ, এখানে ফাস্টফুডের দোকান আছে, এই দেখেন। চলো সব কিছু এখানে পাওয়া যায়, দেখেন দাদা। এই জুতা চপ্পল সবই আছে এখানে, কোনো অসুবিধা নেই।
चप्पल में देखिए सौ सौ रुपए में सेल लगा हुआ है, चप्पल का, जूतों का, सैंडल का, स्लीपर सब सौ सौ रुपए में आ जाओ।